এদিকে সন্দেশখালীতে বা বিশিষ্ট জনদের সন্দেশখালীতে বাদশা মৈত্র, দেবদুত ঘোষ, সৌরভ পালহি পালধি মূলত একাধিক ব্যক্তি যারা জয়রাজ ভট্টাচার্য বিশিষ্ট জনেরা তারা গেলেন এলাকা পরিদর্শনের পাশাপাশি কথা বলছেন তারা স্থানীয়দের সঙ্গে। সে ছবিও আপনাদের দেখাবো। গ্রামবাসীদের অভিযোগগুলো শোনার চেষ্টা করছেন বিশিষ্ট জনদের একাংশ তারা গিয়েছেন। জয়রাজ ভট্টাচার্য সঙ্গে বাদশা মৈত্র, এই মুহূর্তে আমরা তাদের দেখতে পাচ্ছি সন্দেশখালী গ্রামে রয়েছেন।
হ্যাঁ,
এবং এই মুহূর্তে আমি একটু জানার চেষ্টা করি যে ঠিক কি কথা হচ্ছে। শামীম রয়েছেন আমার সঙ্গে। শামীম, বিশিষ্ট জনদের একাংশ আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে গ্রামে গিয়েছেন, বাদশা মৈত্ররা গিয়েছেন, ঠিক কি কথা শুনলেন, কি ছবি উঠে এলো?
যবে থেকে টিএমসি এখান থেকে এসছে।
সেটা একেবারেই তাই। সন্দেশখালীর যে সন্দেশখালীর যে বিভিন্ন এলাকা, যে পুকুরপাড়া থেকে শুরু করে বিভিন্ন এলাকায় কিন্তু সন্দেশখালীর যে সাধারণ মানুষ তাদের সঙ্গে কিন্তু কথা বলতে ইতিমধ্যেই কিন্তু
হুম
যে ব্যক্তির সঙ্গে।
বেশ, শামীমের কাছে আমি যাওয়ার চেষ্টা করব, কিন্তু একটু দেখাই মূলত কি কথা হলো, গ্রামে গিয়েছেন তারা, দেখুন।
সাধারণ মানুষ আমরা কি করতে পারি? যাওয়া কি সম্ভব? মায়েদের বাচ্চা ছেড়েও মিটিংয়ে যেতে হবে। ওরা যখন
তিনজন, কোন তিনজন নাম বলুন।
সবাই
শিবু হাজরা,
উত্তম শিবারকে বা শেখ শাহজাহানকে জানায়, ওরাই যা করা।
হ্যাঁ, শেখ শাহজাহান, তাহলে আমরা সাধারণ মানুষ আমরা কি করতে পারি?
শিবু হাজরা এবং শেখ শাহজাহানের
মানুষের মতো আমরা আপনাদের পাশে আছি। আপনারা এই এই অঞ্চলে এত প্রত্যন্ত
অ্যারেস্ট বা ফাঁসি যে।
যবে থেকে টিএমসি এখান থেকে এসছে তবে থেকে আমাদের আন্দোলন, ওরা আমাদের উপরে আক্রমণ,
যেখান থেকে তৃণমূল এসছে সেখান থেকেই এই অত্যাচারটা চলছে।
আক্রমণ করছে।
যখন না তখন দিনে চারবার মিটিং ডাকবে।
আমরা নিজেরা নিজেদের ভোটটুকুটাও দিতে পারি না।
তাহলে আমরা চারবার মিটিংয়ে যাওয়া কি সম্ভব? মায়েদের বাচ্চা ছেড়েও মিটিংয়ে যেতে হবে। ওরা যখন যেটা বলবে তখন সেটা আমাদেরকে করতে হবে।
না, আপনারা এখন কি চাইছেন তবে?
এখন কি চাইছি?
এখন ওরা একদম যেন পুরো একদম যেন ওরা জীবনের মতন যেন আমরা বেরোতে পারি
ওদেরকে শাস্তি চাই আমরা। হ্যাঁ, এখন যে আমাদেরকে বলছে যে এরা বহিরাগত লোক, বাইরের লোক, বাইরের মহিলা নিয়ে আসছে, কলকাতার যারা মুখ ঢেকে কথা বলছে তারা কলকাতার লোক, যে সিগারেট খাচ্ছে মেয়েরা।
না। কালকে যে সৈকত মোল্লা বললো যে বাইরে থেকে মেয়েদেরকে নিয়ে এসে ভাড়ায় দশ হাজার বিশ হাজার টাকা দিয়ে ভাড়ায় খাটানো হচ্ছে, যে এদেরকে বলা
তাহলে দিদি যখন এমন কথা বলছেন, দিদি এখানে আসছে না কেন? আর যারা
আচ্ছা, একজন করে একজন করে বলুন, আপনি কি বলছিলেন বলুন।
সৈকত মোল্লা কালকে বললো, টিভিতে দেখলাম যে বাইরে থেকে মহিলা নিয়ে আসা হচ্ছে, নিয়ে এসে দশ বিশ হাজার টাকা তাদেরকে দেওয়া হচ্ছে, দিয়ে তাদের সাথে মানে এইসব করানো হচ্ছে। কিন্তু আমরা তো না,
এসব কথার কোনো সত্যতা আছে? নেই।
আমরা প্রমাণ দেখাবো। আমরা
এই মুহূর্তে বাদশা মৈত্র, দেবদুত ঘোষ এবং আরো অনেক যারা বিশিষ্ট জনেরা রয়েছেন তারা গিয়েছেন সন্দেশখালীতে, তারা নির্যাতিতাদের সঙ্গে কথা বলছেন এবং তারা কি চাইছেন, তারা শুধু শেখ শাহজাহান এবং তার সাগরেদদের শাস্তির দাবি জানাচ্ছেন।
এসছে তবে থেকে আমাদের আন্দোলন, ওরা আমাদের উপরে আক্রমণ, যখন না তখন দিনে চারবার মিটিং ডাকবে।
সন্দেশখালীতে শান্তি, নিরাপত্তা এবার অন্তত ফিরে আসুক এমনটাই চাইছেন প্রত্যেকেই।
আমরা নিজেরা নিজেদের ভোটটুকুটাও দিতে পারি না।
তাহলে আমরা চারবার মিটিংয়ে যাওয়া কি সম্ভব?